রাধে রাধে বন্ধুরা, কাল হচ্ছে মেলায় গেছিলাম। আমাদের এখানে সব থেকে বড় মেলা স্বামীনাথের মেলা, কিন্তু মেলায় গিয়ে আমি সেরকম কোনো ভিডিও বানাতে পারি না। এক দুটো হয়তো ভিডিও আছে, সেটা আমি দিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। এই কিন্তু সেরকম বড় কোনো ভিডিও বানানো হয় নাই। তো মেলাতে গিয়ে অনেক কিছু কিনছিলাম, সেটাই তোমাদের সাথে দেখাবো। আসলে মেলাতে গিয়ে কেন ভিডিও করানো হয় নাই বলো তো, কালকে ছিল অনেক গরম, আর ভিডিও করার মতো কেউ থাকে না আমার ক্যামেরা ধরার মতো, সেই কারণে আর ভিডিও করা হয় না। জিনিস কিনবো না ভিডিও কিন করবো এটাই বুঝতে পারি না। তো চলো দেখাই তোমাদেরকে কী কী কিনেছি কালকে মেলায়। এখানে এই মেলাটা তো অনেক বড়, বললামই পাঁচ টাকা থেকে একদম পাঁচশো টাকা পর্যন্ত দোকান, মানে শুধু পাঁচ টাকার জিনিস, শুধু একশো টাকার জিনিস, এরকম তো বলছি তোমাদেরকে যে এই দোকানগুলো আমার খুব ভালো লাগে। তো এখানটাতেও ওরকম অনেক দোকান ছিল। তো ফার্স্টে দেখাই যে এটা পাঁচ টাকার দোকান থেকে নিচ্ছি একটা চা চাটনি, আরও পাঁচ টাকার দোকান থেকে অনেক কিছু নিয়েছিলাম। হচ্ছে তোমার কাপড় নাড়া ক্লিপগুলো, সেগুলো এখন লাগাই দিচ্ছি। আরও গার্ডার টাডার আরও অনেক কিছু কিনছিলাম পাঁচ টাকার দোকানে, কিন্তু সেগুলো ব্যবহার হয়ে গেছে। আমার যতক্ষণ হয় জিনিসটা এসে ব্যবহার করবো, যেটা কিনবো সে ততক্ষণ পর্যন্ত শান্তি নেই। তারপরে নিচি হচ্ছে কুড়ি টাকার দোকান থেকে একটা এই যে মশলা রাখার, এটা হচ্ছে কুড়ি টাকার দোকানে নিয়েছিলাম। এটা মশলা রাখার জন্য নিয়ে নেই, এটা ঠাকুর ঘরের জন্য নিয়েছি। ওই ঠাকুরের জিনিস টিনিস হয় না যে তিল জব টব ওগুলো না আলাদা আলাদা করে রাখলে খুঁজে পাওয়া যায় না, তার জন্য একসাথে রাখবো দেখে। এই যে আর নিচে হচ্ছে একশো টাকার দোকান থেকে এই যে এটা তরকারি ঢাকার, খুব অসুবিধা আমাদের, দুটা ছিল, দুটার দুটারই এগুলা খুলে গেছে, এই জন্য এটা আবার নিলাম। আর নিচে একটা এই যে এটা, এটা খুব ভালো লাগলো দেখে, আমার এরকম জিনিস খুব পছন্দ। তো এটা নিচে হচ্ছে চা রাখার জন্য, চা ঢালার জন্য, মানে চা না হলে বারবার করে কাপে ঢালতে খুব অসুবিধা হয়ে যায়, একবারে ঢালে তারপরে ঢালবো কাপে কাপে, এই কারণে এটা নিচ্ছি। আর না হয়েছে হচ্ছে এই যে এই কানেরটা চল্লিশ টাকার দোকান থেকে কানেরটা নিচ্ছি। কানেরটা খুব, এই ধরনের কানের আমার অনেক আছে কালো, কিন্তু এই ডিজাইনটা ছিল না আমার। এই মানে কালো কানের যতগুলো ডিজাইন প্রায় মানে সবগুলো ডিজাইনেরই কানের আছে। একদিন তোমাদেরকে আমার কানের কালেকশন দেখাবো। এই যে কানের খুব সুন্দর, মানে প্রত্যেকটা না থাকলেও মোটামুটি ভালোই কানের আছে আমার কাছে। আর নিচে হচ্ছে চামচটা, মানে আমাদের ঠাকুর ঘরে চামচ ছিল না। এই মেলাটা না অনেক অনেকটা বড়, কিন্তু আমি সেরকম ভিডিও করতে পারি না। আর কি বলতো, যখন জিনিসই না আমি ভাবি ভিডিও করবো, কিন্তু ভুলেই যাই ভিডিও করার পরে মনে হয় এটা তো ভিডিও তো করলাম না। এই যে চামচটা নিচ্ছি। আর একটা সব থেকে সব থেকে যেটা আমার পছন্দের জিনিস নিচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার সব থেকে পছন্দ হয়েছে, এই যে ফটোটা। এটা হচ্ছে যে এলইডি ফটোগুলো, এখন যে মানে চোখ খুলে বন্ধ করে বা সাইড হয় সেরকম ফটো। এই ফটোটা খুব সুন্দর লাগছে আমার কাছে। আমি একটা গোপালের ফটো নিতে চাইছিলাম, মানে ভাবছিলাম যে গোপাল নেবো না রাধা গোবিন্দ, তো এই ফটোটা বেশি ভালো লাগছিল, তো এটাই নিচ্ছি। আর তো মেলায় গিয়ে আর একটা জিনিস নেওয়া হয়েছে, সেটা মেলায় না আর কি দোকানে নিচ্ছি। এই যে দেখো নাকেরটা, এই নাকেরটা না আমার খুব দরকার ছিল। কয়েকদিন ধরে নাকেরটা এতটাই চ্যাপকা হয়েছিল যে সবাই খালি বারবার করে একটাই কথা বলছিল, কিন্তু তোর নাকেরটা কেন এরকম, কেন এরকম। তোমরা হয়তো এর আগের আমার ভিডিওগুলোতে দেখবা যে আমার নাকেরটা কেমন হয়েছিল। কারণ হচ্ছে আমার নাকেরটা না কানের হয়, উপরের যে কানেরগুলো হয় না সেই কানেরটা, তো বড় চোটে আর কি নাকেরটা চ্যাপকা হয়ে গেছিলো, সেই জন্য নাকেরটা আগে পাল্টে নিলাম গিয়ে। এটা তো দোকানে নিচে মেলায় নিইনি, তবু তোমাদেরকে দেখাই দিলাম যেহেতু ওখানে গিয়ে নিচ্ছি। আর একটা জিনিসও নিচ্ছি দোকানে গিয়ে, সেটা হচ্ছে এই আংটিটা। এই আংটিটাও নেওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো কয়েকদিন ধরে, তো এই আংটিটাও নিয়ে নিলাম।
তো আমার জিনিসগুলো কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তো মেলার যেহেতু ভিডিও করা হয় নাই, আর যে হয়তো এক দুটো ভিডিও আছে, তারপর আমি ভুলে যাই। এক দুটো ভিডিও করার পর আমি ভুলেই যাই যে আমি ভিডিও করবো, এই জন্য আমার সবসময় ভিডিও দেওয়া হয় না। অনেক কিছু ভাবি যে ভিডিও করবো, কিন্তু আর মনে থাকে না। পরে জিনিসটা নেওয়ার পরে পরে মনে হয় এই ভিডিও তো করলাম না, তো সেই ভিডিওটা থাকলে আমি এই ভিডিওর মধ্যেই দিয়ে দেবো। তো দেখো ওখান থেকে না আমাকে একজন ডাকছে, দেখো এই যে মানে আমি আমি মানে ফার্স্ট এই ভিডিওটাই মনে হয় আমাদের নতুন ছাদের উপর উঠে করলাম, এর আগে আমি কোনো ভিডিও করি নাই ছাদে ফার্স্ট। একদিন আমাদের ছাদটা তোমাদেরকে দেখাবো, ছাদ থেকে অনেকটাই সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাওয়ার আগে রাধে রাধে বলতে কিন্তু ভুলো না। ভুলে গেছি সেটা হচ্ছে, তারাও দেখা জুতোটা কেমন হয়েছে বলো। বাড়ি উল্টা পাল্টা না, মানে কোনো জিনিসই খুঁজে পাচ্ছি না ঠিকমতো, জামা জুতা, মানে বাড়িতে তো গোটা বাড়িতে বাঁশ লাগানো, তোমাদেরকে আগে দেখাইছি। সব জিনিস হচ্ছে বস্তায় করে করে কোথায় রাখা আছে জানিই না, সেই কারণে জুতা পাচ্ছিলাম না। তো একটা হিল জুতা পরে গেছিলাম, হিল জুতা পরে হাঁটতে পারছিলাম না, পরে এই জুতাটা কিনছি। আর জুতার আমার খুব প্রয়োজনও ছিল, এই জন্য এই জুতাটা কিনছি। এই তো এটা দেখাতে ভুলে গেছিলাম।
তো এটাই হচ্ছে স্বামীনাথ মেলার মন্দির। এখানটাতে আমি শুধু ভিডিও করছিলাম, আর অন্য জায়গায় ভিডিও করা হয় না। ঠাকুরগুলো তোমরাও একবার দেখে নাও। আমাদের রায়গঞ্জে বা দুর্গাপুরের আশেপাশে যারা আছে সবাই হয়তো স্বামীনাথ মেলা চলে গেছে, কারণ মেলাটা খুবই ফেমাস আর খুবই বড় মেলা আমাদের এরিয়ার মধ্যে। মানে আমাদের বাড়ি থেকে তো প্রায় অনেকটাই দূরে, তবুও আমরা।